দুর্বল ও শক্তিশালী লিগ্যান্ডের প্রভাবে কেন্দ্রীয় ধাতব আয়নের সংকরায়নের ভিন্নতা ও চুম্বকত্ব ধর্মের ভিন্নতা। তাহলে লিগ্যান্ড কি সেটা তো আমরা সাধারণভাবে জানি। লিগ্যান্ড হচ্ছে এই যে গ্রুপ তোমার অবস্থান্তর ধাতু আয়নের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করে, অর্থাৎ অবস্থান্তর ধাতুর সঙ্গে লিগ্যান্ডের যে বন্ধন সেটা সন্নিবেশ বন্ধন, সেই বন্ধনের এক জোড়া ইলেকট্রন আসে হলো লিগ্যান্ডের থেকে। এখন এই লিগ্যান্ড দুর্বল না শক্তিশালী এর উপর ভিত্তি করে দেখা যায় যে কেন্দ্রীয় ধাতব আয়নে লিগ্যান্ড তোমার দুর্বল না শক্তিশালী এর উপর ভিত্তি করে কেন্দ্রীয় ধাতব আয়নের সংকরায়নের ভিন্নতা আর চুম্বকত্ব ধর্মের ভিন্নতা দেখা যায়। তাহলে আমাদের আগে বুঝতে হবে দুর্বল আর শক্তিশালী লিগ্যান্ড কি, এটা বোঝা দরকার আছে। আমি একদম শেষের দিকে দেখো, সবল লিগ্যান্ড, সবল ফিল্ড লিগ্যান্ড, দুর্বল ফিল্ড লিগ্যান্ড, এখান থেকে এটা বোঝার চেষ্টা করুন। যে সমস্ত লিগ্যান্ড অবস্থান্তর ধাতু আয়নের ডি অরবিটালের অধিকতর স্প্লিটিং, আমার বানানটা এখানে ভুল হয়েছে, স্প্লিটিং সংগঠিত করে এবং ইলেকট্রন সমূহের জোড়বদ্ধ থাকাকে সমর্থন করে, সেই সমস্ত লিগ্যান্ডকে সবল ফিল্ড লিগ্যান্ড বলে। সবল ফিল্ড লিগ্যান্ডে সাধারণত দাতা পরমাণু হিসাবে কার্বন, নাইট্রোজেন ও ফসফরাস পরমাণু থাকে, যেমন সায়ানাইড আয়ন, তারপরে NSC- ion, তারপরে কার্বনিল আয়ন, তারপরে অ্যামিন লিগ্যান্ড ইত্যাদি। তাহলে এদের বৈশিষ্ট্য কি খেয়াল করো, এই সমস্ত লিগ্যান্ড কি করে ধাতু আয়নের ডি অরবিটালের অধিকতর স্প্লিটিংটা সংগঠিত করে আর ইলেকট্রন সমূহের জোড়বদ্ধ থাকাকে সমর্থন করে। অর্থাৎ এই সমস্ত লিগ্যান্ড যখন ধাতুর সঙ্গে বন্ধন তৈরি করে তখন ধাতুর এই ডি অরবিটালে যে ইলেকট্রন গুলো থাকে, জোড়বদ্ধ ইলেকট্রন থাকে, জোড়বদ্ধ ইলেকট্রন থাকার কারণে সবল ফিল্ড লিগ্যান্ডের সঙ্গে অবস্থান ধাতুর যে জটিল যৌগ তৈরি হয় সেই যৌগের কোনো চুম্বকত্ব থাকে না।
প্যারাচুম্বকত্ব থাকে না, মানে ডায়াম্যাগনেটিক হয়। আর দুর্বল ফিল্ড লিগ্যান্ড, যে সমস্ত লিগ্যান্ড অবস্থান্তর ধাতু আয়নের ডি অরবিটালের নিম্নতর স্প্লিটিং এর কারণ ঘটায়, অর্থাৎ ডেল্টা জিরো প্যারামিটার অধিকতর ক্ষুদ্র, যার জন্য ইলেকট্রন জোড়বদ্ধ হওয়ার জন্য যে শক্তি দরকার তার থেকে কম শক্তি পাওয়া যায়, সেই সমস্ত লিগ্যান্ডকে দুর্বল ফিল্ড লিগ্যান্ড বলে। দুর্বল ফিল্ড লিগ্যান্ডের দাতা পরমাণু হিসেবে সাধারণত হ্যালোজেন, অক্সিজেন, সালফার ইত্যাদি থাকে, যেমন ফ্লোরাইড, ক্লোরাইড, আয়োনাইড, তারপরে HCN-, এই সমস্ত লিগ্যান্ড। তাহলে দুর্বল ফিল্ড লিগ্যান্ড তোমার যে কাজটা করতে পারে না, এই যে এই ধাতু আয়নের যে ডি অরবিটালের যে বেজোড় ইলেকট্রন থাকে, সেই বেজোড় ইলেকট্রন গুলোকে ধাক্কা দিয়ে মানে জোড়বদ্ধ করার জন্য যে শক্তি দরকার সেটা পারে না। দুর্বল ফিল্ড লিগ্যান্ড এই কাজটা করতে পারে না যে ওই অবস্থান্তর ধাতু আয়নের মধ্যে ডি অরবিটালের যে বেজোড় ইলেকট্রন আছে সেগুলোকে জোড় করতে পারে না, জোড় ইলেকট্রনে পরিণত করতে পারে না, যার জন্য দুর্বল ফিল্ড লিগ্যান্ড বিশিষ্ট যে জটিল যৌগ, অবস্থান্তর ধাতুর জটিল যৌগ, তাদের মধ্যে চুম্বকত্ব থাকে, অর্থাৎ তারা প্যারাম্যাগনেটিক হয়। এখন আমি তোমার দুই একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই যতটুকু দরকার।
Okay sir.
তাহলে দেখো, দুর্বল লিগ্যান্ড ও শক্তিশালী লিগ্যান্ডের প্রভাবে কেন্দ্রীয় পরমাণু ও আয়নের সংকর অবস্থার ভিন্নতা, ডি অরবিটালের বিভাজন এবং ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন শক্তির পার্থক্য ও চুম্বকত্ব ধর্মের ভিন্নতা পরিলক্ষিত হয়। এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে হেক্সা সায়ানো ফেরেটের জটিল আয়ন গঠন। হেক্সা সায়ানো ফেরেট, তারপরে এটা 2, এখানে লোহার জারণ সংখ্যা 2, FeCN6 4- এর লোহার জারণ সংখ্যা 2, এই জন্য এটার নাম হচ্ছে হেক্সা সায়ানো ফেরেট আয়ন 2। এই জটিল আয়ন গঠন। তাই আমরা ইতিমধ্যেই জানি যে সায়ানাইড যে লিগ্যান্ড, এটা হলো শক্তিশালী লিগ্যান্ড। তাহলে শক্তিশালী লিগ্যান্ড সায়ানাইডের প্রভাবে ফেরাস আয়নের হেক্সা সায়ানো ফেরেট 2 জটিল আয়ন গঠন করে। কেন্দ্রীয় ফেরাস আয়নের D2sp3 সংকরিত অরবিটালের সাথে 6টি সায়ানাইড লিগ্যান্ডের নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের অধিক্রমণ ঘটে। এখানে দেখো সংকরণ হচ্ছে D2sp3।
আমি ব্যাখ্যা দিয়ে দেখাচ্ছি। এখন আমরা জানি যে ফেরাস আয়নের যে ইলেকট্রন বিন্যাস, আমরা জানি লোহাতে 26টি ইলেকট্রন থাকে, অর্থাৎ লাস্ট দুটি ইলেকট্রন থাকে 4s অরবিটালে। 4s অরবিটালে দুইটি ইলেকট্রন বাদ দিলে যে ইলেকট্রন বিন্যাস সেটা হলো এরকম আর কি। আর্গনের 18টা ধরার পর 3d6 4s0 4p0, অর্থাৎ ফেরাস আয়নে তোমার 4s অরবিটালে কোনো ইলেকট্রন থাকে না, ডি অরবিটালে 6টা ইলেকট্রন থাকে। এখন ডি ইলেকট্রনে 6টা ইলেকট্রন এইভাবে থাকে, একটা অরবিটালে, একটা ডি অরবিটালে হলো এক জোড়া ইলেকট্রন থাকে, আর বাকি চারটাতে একটা করে বেজোড় ইলেকট্রন থাকে। এইভাবে 6টা ইলেকট্রন ডি অরবিটালে থাকে। এখন এই শক্তিশালী লিগ্যান্ড সায়ানাইডের প্রভাবে এখানে যে ঘটনাটা ঘটে সেটা হলো এই যে 3d অরবিটালের যে 6টা ইলেকট্রন আছে, 6টা ইলেকট্রনের মধ্যে দুইটা ইলেকট্রন জোড় আর চারটা বেজোড়, এই মোট 6টা ইলেকট্রনই তিনটা ডি অরবিটালে জোড়বদ্ধ রূপে প্রবেশ করে। শক্তিশালী লিগ্যান্ডের ধাক্কায়, সায়ানাইড লিগ্যান্ডের ধাক্কায় 3d অরবিটালের যে চারটা বেজোড় ইলেকট্রন, সেই চারটা বেজোড় ইলেকট্রন দুইটা জোড়বদ্ধ ইলেকট্রনে রূপান্তরিত হয়। অর্থাৎ 3d অরবিটালে 6টা ইলেকট্রন তিনটা অরবিটালে জোড়বদ্ধ অবস্থায় থাকে। এতে তোমার দুইটা ডি অরবিটাল কিন্তু ফাঁকা হয়ে গেল, দুইটা 3d orbital ফাঁকা হয়ে গেল, আর 4s তো ফাঁকা আছে, 4p ফাঁকা আছে। এখন এই শক্তিশালী লিগ্যান্ড সায়ানাইড আয়নের প্রভাবে ফেরাস আয়নে যে সংকরায়নটা ঘটে সেই সংকরায়নকে বলে D2sp3, কারণ 3d অরবিটালের দুইটা ইলেকট্রন 4s, sorry, 3d অরবিটালের দুইটা ডি অরবিটাল, 4s এর একটা অরবিটাল আর 4p তিনটা অরবিটাল, এই মোট 6টা অরবিটালের সংকরায়ন ঘটে। যেহেতু ডি অরবিটাল দুইটা অংশগ্রহণ করে এই জন্য D2, S orbital একটা এই জন্য এস, আর তিনটা 4p অংশগ্রহণ করে এই জন্য P3। এই সংকরণের নাম হলো D2sp3 সংকরায়ন। এই D2sp3 সংকরণের ফলে 6টা D2sp3 সংকরিত অরবিটাল তৈরি হয়। তার ফিগারটা আমি লাস্ট স্লাইডে দেখাই দিচ্ছি। এই যে দেখো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সংকরিত অরবিটাল, D2sp3 সংকরিত অরবিটালের এই যে ছয়টা সমশক্তি সম আকৃতির অরবিটাল। এখানে খেয়াল করো, এই যে এই যে এই চারটে, এখানে চারটা ইলেকট্রন দেখো, চারটা অরবিটাল একই প্লেনে চতুর্ভুজের চারটা কোণে অবস্থান করতেছে, খেয়াল করো একই প্লেনে।
জি স্যার।
মানে D2sp3 সংকরিত অরবিটাল কিভাবে থাকে দেখো, একই প্লেনে একটা, দুইটা, তিনটা, চারটা অরবিটাল আছে, এটা একই প্লেনে। আর প্লেনের উপরে যেটা, এটা 90 ডিগ্রি, এটা হলো প্লেনের উপরে আর এটা প্লেনের নিচে। অর্থাৎ চারটা সংকরিত অরবিটাল যে প্লেনে আছে, অপর দুইটা সংকরিত অরবিটাল 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা উপরের দিকে আর একটা নিচের দিকে আছে। এই ধরনের গঠনকে বলে অষ্টতলকীয় গঠন। এটা দিয়ে অষ্টতলক আঁকা যায় আর কি। তাহলে D2sp3 সংকরিত অরবিটাল গুলো থেকে যে জটিল যৌগ পাওয়া যাবে সেটার আকৃতি হবে অষ্টতলকীয়। এই জিনিসটাও বোঝা দরকার আছে। আমি আবার আগের স্লাইডে চলে যাব।
Okay sir.
তাহলে এই যে D2sp3 যে সংকরণ, এই যে D2sp3 সংকরণে ছয়টা সংকরিত অরবিটাল তারা কিভাবে স্পেসে থাকে সেটা আমি একটু আগে তোমাকে দেখাইছি। এবং এটাও আমি বলছি D2sp3 সংকরিত অরবিটালে দুইটা 3d, একটা 4s ও তিনটা 4p orbital অংশগ্রহণ করে। তাহলে এই যে ছয়টা ফাঁকা D2sp3 সংকরিত অরবিটালের সঙ্গে ছয়টা সায়ানাইড আয়ন তোমার অধিক্রমণে অংশগ্রহণ করে। সায়ানাইড আয়নের এই এক জোড়া ইলেকট্রন যে অরবিটালে থাকে সেই অরবিটালটা ফাঁকা D2sp3 সংকরিত অরবিটালের সঙ্গে ই করে, অধিক্রমণ করে। এই যে এখান দিয়ে আসে, এই যে এই দিকটা আসবে আরেকটা অরবিটাল, এই যে এইখান দিয়ে এই যে অ্যালাইনমেন্ট হবে, এদিক থেকে সায়ানাইড আসবে। সায়ানাইডের এক জোড়া ইলেকট্রন যে অরবিটাল আছে সেই অরবিটাল এই D2sp3 অরবিটালের সঙ্গে অধিক্রমণ করবে, সন্নিবেশ বন্ধন তৈরি করবে, কারণ এখানে এক জোড়া ইলেকট্রন আসলো সায়ানাইডের সঙ্গে। সেটাই এখানে বক্স আকারে দেখাইছে। এই যে ছয়টা সায়ানাইড আয়ন, এই যে 1 2 3 4 5 6, এই ছয়টা সায়ানাইড আয়ন আসলে ছয়টা সংকরিত অরবিটালের সঙ্গে অধিক্রমণ করে ছয়টা আয়রন সায়ানাইড, এই যে দেখো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা এই সন্নিবেশ বন্ধন তৈরি করছে।
তাহলে এখানে লোহার যে D2sp3 সংকরিত অরবিটাল, এরা হলো ফাঁকা, এদের সঙ্গে সায়ানাইড আয়নের একজোড় ইলেকট্রন যে অরবিটাল আছে তাদের অধিক্রমণ ঘটে আয়রন কার্বন সন্নিবেশ বন্ধন তৈরি করে, মোট 6টা সন্নিবেশ বন্ধন তৈরি করে। তাহলে এখানে D2sp3 সংকরণের ফলে অষ্টতলীয় হেক্সাসায়ানোফেরেট 2 আয়ন গঠন হয়। আচ্ছা, এখন এখানে যেটা বৈশিষ্ট্য, যে খেয়াল করো যে এই D2sp3 সংকরণ স্ট্রং সায়ানাইড লিগ্যান্ডের ফলে যে সংকরিত অরবিটাল গঠন হয়েছে, গঠন হওয়ার পর যে জটিল আয়নটা আমরা পেয়েছি অষ্টতলকীয়, এইখানে লোহার 3d অরবিটালে এই যে 3 গুণ 6টা ইলেকট্রন জোড়বদ্ধ আছে, কোনো বেজোড় ইলেকট্রন নাই। বেজোড় ইলেকট্রন না থাকার কারণে এরা হচ্ছে এই চুম্বকত্ব ধর্ম না, ডায়াম্যাগনেটিক, এরা প্যারাম্যাগনেটিক না। এই যে তাহলে জটিল আয়ন হেক্সাসায়ানোফেরেট 2 এর জ্যামিতিক গঠন হয় অষ্টতলকীয়, আর জটিল আয়ন হেক্সাসায়ানোফেরেট 2 এর কেন্দ্রীয় আয়ন Fe2+ এর পারমাণবিক অরবিটালে কোনো বেজোড় ইলেকট্রন থাকে না। এই যে বেজোড় ইলেকট্রন নাই, তিনটা জোড়বদ্ধ, তিন জোড়া ইলেকট্রন আছে জোড় অবস্থায়। তাহলে হেক্সা সায়ানোফেরেট 2 জটিল আয়ন ডায়াচুম্বকত্ব সম্পন্ন হয়। তাহলে শক্তিশালী লিগ্যান্ড সায়ানাইডের প্রভাবে নিম্ন স্পিন বিশিষ্ট জটিল যৌগ গঠন হয়। আর এখন এরপর একটা দুর্বল লিগ্যান্ডের উদাহরণ দিয়ে দিই। এই দুইটা উদাহরণ দিয়ে তোমার আলোচনাটা শেষ করে দেই, কারণ আমার মনে হয় না তোমার যে এটা এক্সামে থাকবে। আর অন্যান্য উদাহরণ এই দুইটা পারলে অন্যগুলো তুমি পারবে, পড়লেই পারবে আর কি। এখন দেখো হেক্সাফ্লোরো ফেরেট 2 জটিল আয়ন গঠন। এখানে ফেরেট 2 বলছি কারণ এখানে দেখো লোহার জারণ সংখ্যা 2, কারণ 6টা ফ্লোরাইডের -6 আর লোহার +2 মিলে এই জটিল আয়নটার জারণ সংখ্যা হয় 4-। এটার নাম হচ্ছে হেক্সাফ্লোরো ফেরেট 2 জটিল আয়ন, 2 হলো লোহার জারণ সংখ্যা। এখন শক্তিশালী লিগ্যান্ড সায়ানাইডের তুলনায় এই ফ্লোরাইড খুবই দুর্বল প্রকৃতির লিগ্যান্ড। ফেরাস আয়নের সাথে অপেক্ষাকৃতভাবে দুর্বল লিগ্যান্ড ফ্লোরাইড আয়ন যুক্ত হয়ে হেক্সাফ্লোরো ফেরেট 2 জটিল আয়ন গঠন করে।
তো এখানে দেখো, এই দুর্বল লিগ্যান্ডের প্রভাবে এই ফেরাস আয়নের যে ইলেকট্রন বিন্যাস, সেই ইলেকট্রন বিন্যাসে কিভাবে পরিবর্তন ঘটে এবং সংকরণেরও কিভাবে পরিবর্তন ঘটে খেয়াল করো। যথারীতি ফেরাস আয়নে আমরা জানি যে 3d অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে, এর মধ্যে দুইটা জোড়া অবস্থায় আছে আর চারটে বেজোড়া অবস্থায় আছে। এখন দুর্বল লিগ্যান্ড ফ্লোরাইডের প্রভাবে ফেরাস আয়নে সংকরায়ন ঘটে sp3d2। খেয়াল করো, আগের ক্ষেত্রে ছিল FeCN6 ছিল D2sp3 সংকরণ, আর এখানে sp3d2 সংকরণ, sp3d2 সংকরণ। কারণ দুর্বল লিগ্যান্ড 3d অরবিটালে যে চারটা বেজোড় ইলেকট্রন আছে, এদেরকে এই জোড়বদ্ধ ইলেকট্রনে রূপান্তর করতে পারে না, ধাক্কা দিয়ে সরাই দিয়ে কি করতে পারে না। এই ফ্লোরাইড আয়নের যে ইলেকট্রনিক ফিল্ড, এটা দুর্বল আর কি। দুর্বলের কারণে এই 3d অরবিটালের যে ইলেকট্রন বিন্যাস, এই যে এক জোড়া ইলেকট্রন, একটা ডি অরবিটালে এক জোড়া ইলেকট্রন আছে আর চারটাতে চারটা বেজোড় ইলেকট্রন আছে, এই ইলেকট্রন বিন্যাসের কোনো পরিবর্তন ঘটাতে পারে না দুর্বল লিগ্যান্ড ফ্লোরাইড, যার জন্য ইলেকট্রন বিন্যাসের কোনো পরিবর্তন ঘটে না। কাজে যেহেতু আমাদের এই যে লিগ্যান্ডের সঙ্গে এই সন্নিবেশ বন্ধন তৈরি করবে, তাই না, সেই সন্নিবেশ বন্ধন তৈরি করার জন্য আমাদেরকে ফাঁকা সংকরিত অরবিটাল দরকার। তো এখানে কিন্তু দেখো 3d অরবিটালে কোনো ফাঁকা অরবিটাল নেই, 3d অরবিটালে পাঁচটাতেই ছয়টা ইলেকট্রন আছে। তাহলে ফাঁকা অরবিটাল আছে কোথায় দেখো, 4s, 4p, 4d তে ফাঁকা অরবিটাল আছে। কাজে এখানে সংকরণ ঘটবে sp3d2, একটা এস তিনটা পি, তাহলে তিন আর এক চার, আর এই 4d থেকে দুইটা নিবে, তাহলে sp3d2 সংকরণ ঘটে। এখানে অরবিটাল নিল 4s, 4p, 4s এর একটা, 4p তিনটা, আর 4d থেকে দুইটা নিল। তাহলে কিন্তু এই সংকরিত অরবিটাল গঠন হওয়ার পর 3d অরবিটালে কিন্তু বেজোড় ইলেকট্রন রয়ে গেল। তাহলে দুর্বল লিগ্যান্ড ফ্লোরাইডের প্রভাবে ফেরাস আয়নে sp3d2 সংকরায়ন ঘটে, ফলে ফেরাস আয়নের পারমাণবিক অরবিটালের একটি 4s, তিনটি 4p এবং দুটি 4d orbital অংশগ্রহণ করে sp3d2 সংকরণের মাধ্যমে sp3d2 সংকরিত অরবিটালের সৃষ্টি হয়। কিন্তু এখানে যেহেতু ওই আগের মতোই এই ছয়টা অরবিটাল তৈরি হয়েছে, কাজেই আকৃতিটা আগের মতোই থাকবে। এই যে আকৃতিটা আগের মতোই, কিন্তু পার্থক্যটা হলো এখানে ফেরাস আয়নের ডি অরবিটালে চারটা বেজোড় ইলেকট্রন থাকবে। কাজেই এই sp3d2 সংকরণের ফলে যে জটিল আয়নটা গঠন হবে তার গঠনও কিন্তু অষ্টতলকীয় হবে। তাহলে মোট কথা, দুর্বল লিগ্যান্ডের প্রভাবে সংকরণ ঘটে sp3d2, এর ফলে ছয়টা sp3d2 সংকরিত অরবিটাল তৈরি হয়। সেই ফাঁকা ছয়টা sp3d2 সংকরিত অরবিটালের সঙ্গে এই ছয়টা ফ্লোরাইড আয়নের এই জোড় ইলেকট্রন যে অরবিটাল গুলো আছে তাদের অধিক্রমণ ঘটে তোমার সন্নিবেশ বন্ধন তৈরি হয়। ছয়টা সন্নিবেশ বন্ধন তৈরি হয় ফেরাস আয়নের সঙ্গে ছয়টা ফ্লোরাইড আয়নের সন্নিবেশ বন্ধন তৈরি হয়। এইভাবে অষ্টতলকীয় জটিল যৌগ তৈরি হয়। তাহলে হেক্সাফ্লোরো ফেরেট 2 জটিল আয়নের গঠন অষ্টতলকীয়, আর এর কেন্দ্রীয় আয়ন ফেরাসের ডি অরবিটালে একটি জোড় আর চারটি বেজোড় ইলেকট্রন আছে। এই কারণে হেক্সাফ্লোরোফেরেট 2 আয়নটি প্যারাচুম্বকত্ব প্রদর্শন করে, আর এর চুম্বকত্বের মান 4.85 BM। আর যদি আয়নটা এরকম হয়, এটা হলো হেক্সাফ্লোরোফেরেট 3 আয়ন। দেখো এখানে চার্জ হচ্ছে 3 মাইনাস, আগেরটা ছিল FeF6 4-, আর এটাতে FeF6 3-। সংকরণ এক, কিন্তু এখানে চার্জ হচ্ছে 3 মাইনাস। এর কারণ হচ্ছে এখানে লোহার জারণ সংখ্যা হচ্ছে 3+, অর্থাৎ ফেরিক আয়নের ইলেকট্রন বিন্যাস হচ্ছে ফেরিক আয়নে তোমার পাঁচটা বেজোড় ইলেকট্রন থাকবে, এই যে আরেকটা ইলেকট্রন চলে যাওয়া পাঁচটা বেজোড় ইলেকট্রন থাকবে। কাজেই এই হেক্সাফ্লোরো ফেরেট 3 জটিল আয়নের ক্ষেত্রেও sp3d2 সংকরায়ন ঘটে এবং এক্ষেত্রেও প্যারাচুম্বকত্ব থাকবে। এক্ষেত্রে Fe3+ আয়নে 3d অরবিটালে পাঁচটি বেজোড় ইলেকট্রন উপস্থিত থাকে এবং এর চুম্বকত্বের মান 5.86 BM। এই দুইটা উদাহরণ যদি বোঝো তাহলে তোমার পাঠ্য বইতে আমি দেখলাম যে আরো কিছু উদাহরণ আছে, এগুলো পড়লেই তুমি বুঝতে পারবা। এই যে এখানে আরো আছে, এটা আমি আর আলোচনা করলাম না। এই যে আরো উদাহরণ আছে এখানে, সবল ও দুর্বল লিগ্যান্ডের প্রভাবে দেখো, এই যে স্প্লিটিং এ দেখো ইলেকট্রন বিন্যাসটা কেমন দেখো।
দুর্বল লিগ্যান্ডের ক্ষেত্রে দেখো যে স্প্লিটিং হয়েছে ডি অরবিটাল, এখানে দেখো যে 1, 2, 3, 4টা বেজোড় ইলেকট্রন আছে কিন্তু। আর সবল লিগ্যান্ডের ক্ষেত্রে দেখো ওই ডি অরবিটালের 6টা ইলেকট্রনই তোমার এই যে T2G অরবিটালে জোর পাচ্ছে আর কি। এটা হলো পার্থক্য আর কি। তাহলে দুর্বল লিগ্যান্ডের প্রভাবে উচ্চ স্পিন জটিল গঠিত হয়। আর কারণ এই যে দেখো এই যে তোমার এই যে চারটা যে বেজোড়, মানে উপরের ইয়েতেও আছে, নিচের ইয়েতেও আছে আর কি। আর এখানে হলো সবল আয়ন থাকলে হলো নিম্ন স্পিনের জটিল গঠন হয় আর কি। তাহলে সবল লিগ্যান্ড দুর্বল লিগ্যান্ডের প্রভাব এরকমটা। আর এটা তো বোঝা যাচ্ছে। তা আজকে এ পর্যন্তই থাক, তাই না?